Hello everyone, good morning. সকলে কেমন আছো? তো চলো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হলো শনিবারের সকাল আর এখন প্রায় 11টা বেজে গেছে। তো এখন আমি এই যে মামসোনাকে রেডি করে নিয়ে এখন যাচ্ছি আমি ডান্স ক্লাসে। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, কারণটা হলো স্কুটিটা খারাপ হয়ে গেছে হঠাৎ করেই। তো রোজ তো স্কুটি করেই মামকে নিয়ে যাই, আজকে হঠাৎ করে দেখি স্কুটিটা চলছে না, তাই আজকে লাইন গাড়িতেই যেতে হবে।
মামি, স্কুটি নাই, ওই সাপের মতো চলতেছে।
স্কুটিটা গ্যারেজে নিতে হবে। তো এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, লেট হয়ে গেছে অনেকটাই। যাই হোক, কিছু করার নেই। তো চলো ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি সারাদিনে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি। ও এখন অনেকটা লেট হয়ে গেছে, জানি না আজকে বকা দেবে কিনা, অনেকটা লেট হয়ে গেছে, তাই না মাম্মা? হ্যাঁ, সবাই অলরেডি চলে গেছে, আধ ঘন্টা লেট আজকে। তো চলো ওখানে পৌঁছে যাচ্ছি, পরে কথা হচ্ছে। আমরা পৌঁছে গেলাম, সবাই চলে এসেছে না? এখন হচ্ছে মামের টিফিন টাইম, মাম এখন টিফিন করছে। জল খাচ্ছ? হ্যাঁ জল। চলো টাটা, যাও যাও। তো মামকে ডান্সে এখন চলে গেছে, 1 ঘন্টার 2 ঘন্টা ডান্স করবে। তো আমরা একটু বেরিয়ে পড়েছি সব বান্ধবীরা মিলে। আজকে সবাই ফুচকা খাচ্ছে, এই দেখো সব বান্ধবীরা কত স্বার্থপর। আজকে শনিবার আমি নিরামিষ খাবো বলে ওরা আমাকে ছেড়ে ফুচকা খেতে লেগে গেল সবাই মিলে। দেখো বান্ধবীরা কতটা স্বার্থপর হয়, দেখছো? হ্যাঁ, বান্ধবীরা কত স্বার্থপর হয়, স্বার্থপর বান্ধবী। চলো আমি অন্য কিছু খাই, আমি একটা জুস খাবো। বান্ধবীরা ফুচকা খাচ্ছে, আমি একটা 7 আপ নিয়ে নিলাম, আপাতত এটাই খাই। শনিবারটা যেহেতু নিরামিষ মানে মানতেই হবে, তাই না? ওরা খাক, ওদের সামনে থাকলে আমারও লোভ লেগে যাবে, কারণ ফুচকা খাওয়ার লোভটা অনেকটাই বেশি। ফুচকা দেখলে মেয়েরা সামলাতে পারে না, আমারও তাই অবস্থা হয়েছে।
চলো ওরা খেয়ে নেক, আমি ওয়েট করছি। ভালো লাগছে? এই স্বার্থপর বান্ধবীগুলো ভালো লাগছে? হ্যাঁ।
তো এদিকে ডান্স ক্লাসে এসে দেখছি ডান্স প্র্যাকটিস করাচ্ছে 15ই আগস্টের জন্য একটা স্বাধীনতার গান, তো সেটাই প্র্যাকটিস হচ্ছে। তো চলো একটুক্ষণ দেখছি, আর 10 মিনিটের মতো আছে, তারপরে মামের ডান্স ছুটি হয়ে যাবে। তো ফাইনালি এই যে ছুটি হয়ে গেল, মাম ব্যাগপত্র নিয়ে এদিকে চলে এসেছে।
বোতল জুতা।
আর আজকে যেহেতু এতদিন পর ডান্স ক্লাসে ছিলাম।
চলো এখন বাজে 2টো, ডান্স ক্লাস ছুটি হয়ে গেছে। আর আজকে আমাদের টোটো করেই যেতে হবে। কোথায়? চলো গেলেই হলো। চলো, গাড়ি এখনো ঠিক হয়নি। মামের পাপাকে কল করেছিলাম, বাবা তুমি ওদিকে যাও, বলেছে গাড়ি ঠিক হয়নি, এখন টোটো করেই যেতে হবে আমার।
তোমরা দুজন টিফিন করতে বসো, তোমরা দুই পিকনিক। আয়ুষকে কি বললো স্যার?
কিছু বলছে তোমাকে?
জায়গা নিয়ে।
হ্যাঁ চলো বাড়ি গিয়ে কথা।
আমাকে আলাদা ব্যাটে দেবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সারা দিনের পর সন্ধেবেলা চলে এসেছি। তো এতক্ষণ এই দেখো মামকে বই পড়াচ্ছিলাম, তো বই পড়াতে পড়াতে সন্ধ্যের খাওয়া দাওয়ার কিছু খাওয়া হয়নি, তো একটু ঝাল খেতে ইচ্ছে করছিল। তো মা বাবাকে বলেছি যে একটু ঝাল কিছু নিয়ে এসো, নয় ম্যাগি নিয়ে এসো, ম্যাগি করব। তো মা বাবা আজকে আমাদের জন্য দেখো খেয়ে নিয়ে এসেছে, সব মিষ্টির আইটেম নিয়ে এসেছে। আমার হাতে সাজিয়ে দিল প্লেট, যে মিষ্টিটা দেখে আমার মুখটা তেতো হয়ে গেছে।
যাও যাও।
মিষ্টি দেখে কারোর মুখ তেতো হয়, আমার মুখ তেতো হয়ে গেছে, কারণ আমি মিষ্টি খেতে একদম পছন্দ করি না। আমি ঝাল খেতে পছন্দ করি, সব কিছু ঝাল ঝাল থাকবে। আর আমার হাতে আজকে মিষ্টি সাজিয়ে দিল, একদমই ভালো লাগছে না। এটা ওরা বাবা আর মেয়ে মিলেই খাবে, ওই যে
আরে সিঙ্গারা আনতে গেছিলাম, সিঙ্গারা নাই, শেষ।
ওদেরকে দিয়ে দিলাম, কারণ আমি এক ফোঁটাও খাবো না। আমার মিষ্টি তো একদমই পছন্দ করি না আমি আজকে কেন আমি একদমই পছন্দ করি না। যাই হোক, মানে বিকেল দুপুরের পর থেকে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু একটা চিপসে গরম ছিল সারাটা দিন, এত গরম ছিল যে বাড়ি আসার পর মাথা পুরো ধরে গেছিলো আজকে। মানে ডান্স ক্লাসে যাওয়ার পর কিছুক্ষণ ঘোরাফেরা করছিলাম। আজকে তো অনেকদিন পর ডান্স ক্লাসে বসেছিলাম, 3 ঘন্টা কাটিয়েছি এই দুপুরবেলা। মানে বাড়িতে এসে কাজকর্ম করি, সেটাও অনেক রিল্যাক্স ফিল হয়। আজকে যেহেতু ওখানে ছিলাম, প্রচণ্ড মাথা ধরে গেছিলো, তাই সন্ধেবেলা এখন এই তো বসে আছি, ওরা টিফিনটা করে নেক, তারপরে আবার মামকে পড়তে বসাবো। তো আজকে সারাদিনের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা একটু লাইক কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো, সাপোর্ট করো, কারণ এগিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন আমার। তো একটু পাশে থেকো। আজকে বিদায় নিচ্ছি, টাটা।